আগস্ট মাসের ১ তারিখ থেকে বা আরও তার কয়েকদিন আগে থেকে, বিশেষ করে ছাত্র বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের পর থেকে আপনারা যেভাবে মিডিয়া প্রতিটি তথ্য এত সূক্ষ্মভাবে সন্নিবেশিতভাবে উপস্থাপন করেছেন, যার ফলে আজকে কিন্তু বিশাল একটা ক্ষতির হাত থেকে দেশ রক্ষা পেয়েছে এবং পুরো ভূমিকাটাই, কৃতিত্বটাই কিন্তু আপনাদের মিডিয়ার। আপনাদের সমালোচনাও আমাকে শুধরানোর জন্য, অর্থাৎ আমার পুলিশের যদি কোনো ভুল ত্রুটি কাজ করতে গিয়ে অন্যায় করে, সেটা একমাত্র আপনাদের মাধ্যমেই আমি জানতে পারবো। আমার জেলা পুলিশের যে কোনো থানা, ফাঁড়ি অথবা যে কোনো স্পটে, যে কোনো অপারেশনাল কাজে যদি আমার পুলিশ কোনো ভুল করে থাকে, সেই ভুলের তথ্যটা একমাত্র আপনারাই আমাকে দিতে পারেন। এবং আমি জানি আমার সাংবাদিক ভাইয়েরা এবং বোনেরা যারা এখানে আছেন, তারা দেশের জন্য কাজ করে এবং স্বাভাবিক জীবনযাপন এবং যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত, অন্যায়ের শিকার অথবা বিভিন্নভাবে হামলার শিকার, বিভিন্নভাবে যারা নিগৃহীত, তাদের আইনি সহায়তা দেওয়ার জন্য আমার যে ১৫৯৫ জন পুলিশ সদস্য এখানে কর্মরত, এদেরকে দিয়ে আমি সর্বোচ্চ সেবা এবং সহযোগিতা এবং একেবারেই খুবই জনবান্ধব, নূতন করে, আগের পুলিশিং না, আমরা আগের পুলিশিংয়ের মধ্যে নাই, আমরা নতুন পুলিশিংয়ের মধ্যে। আপনি প্রশ্ন করতে পারেন আমাকে, নতুন পুলিশিং বলতে কি বোঝাচ্ছেন? নতুন পুলিশিং বলতে আমি এটা বোঝাচ্ছি যে আপনার আমার এই রাজশাহী জেলায় যে কোনো নাগরিক যদি তার পাসপোর্ট বা পুলিশ ক্লিয়ারেন্স অথবা তার থানায় একটা জিডি অথবা তার একটা মামলা অথবা তার একটা কোনো মোবাইল হারিয়ে গেছে, এ বিষয়ে কোনো থানা বা ফাঁড়িতে অভিযোগ নিয়ে গেলে বা সাহায্যের জন্য অথবা তার কোনো প্রয়োজনীয় কারণে গেলে, যদি আমার কোনো পুলিশের সদস্য আপনাদেরকে এ বিষয়ে হয়রানি করে কোনো বিনিময়ে কিছু চায়, এই বিষয়টা আমার নলেজে আসলে আমি ওই যে গতানুগতিক যে করে যে ঠিক আছে আমি দেখতেছি বিভাগীয় ব্যবস্থা, এইসব হবে না। আমি সরাসরি তার বিরুদ্ধে আমাদের যে ফৌজদারি আইন আছে এবং আমাদের যে স্পেশাল অ্যাক্ট আছে পুলিশ আইনের আমাদের, তাকে বাড়ি পাঠানোর ব্যবস্থা সরাসরি সেই নির্দেশনা নিয়েই আমি এখানে আসছি। আমি নিজে যদি খুব ভালো থাকি তাহলে আমার লোকরা ভালো থাকবে। এবং আমি সর্বোচ্চ নিজেকে গুরুত্ব দিই যে আমি কি কোনো অন্যায় করতেছি কিনা। আমি আপনাদের সামনে আজকে বলছি, আমি এখানে দিতে এসেছি, আমি কোনো কিছু নিতে আসি নাই। আমি আমার আল্লাহ পাকের পক্ষ থেকে এবং আমার বাপ মা আমাকে যে শিক্ষা দিয়েছে, আমার যে প্রশিক্ষণ, পুলিশের যে কাজ, আইনের যারা যারা সিদ্ধ, আইন যারা যারা স্বীকৃত, এইটুকু দিতে এসেছি। এর বাইরে আমি কোনো কিছু নিতে আসি নাই। আমি যেন যেদিন আমি এখান থেকে চলে যাব, সেদিন যেন আপনাদের সাথে আবার আমি দেখা করে আপনাদের কাছ থেকে আমি আমার প্রাপ্যটুকু বুঝে পাই, যে ওই দিন আপনি আমার সমালোচনা করবেন যে আসলে আমি দিতে এসেছি না নিতে এসেছি।